হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো প্রন চিলি অনিয়ন চাইনিজ রেস্টুরেন্টে কিভাবে সহজে করে থাকি। আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, তাহলে ফুল রেসিপিটা শিখতে পারবেন। আমার এখানে 3 অর্ডারের মতো চিংড়ি মাছ আছে, এক এক অর্ডারে 9 পিস করে। তো চিংড়ি মাছগুলো আমি আগে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন ফার্স্টে হোয়াইট পেপার দিয়ে দিলাম, তারপরে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম, এখন অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখানে চিনিটা আমি অল্প অল্প করে দুইবার দিয়েছিলাম। তারপর এখানে অল্প একটু ম্যাগি সস দিয়ে দিলাম, প্রায় 1 থেকে 1.5 চামচের মতো। আমি আর কি চিংড়ি মাছটা আগে ফ্রাই করার জন্য এই মশলাটা আগে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটু সয়া সস দিয়ে দিলাম, প্রায় 1 থেকে 2 চামচের মতো। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন আমি অল্প একটু ডিম দিয়ে দিলাম, একটা ডিমের অর্ধেক এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব হাতের সাহায্যে। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার প্রায় 2 চামচের মতো। তারপরে দিয়ে দিব 2 চামচের মতো ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দাটা সমান সমান দিতে হবে। তারপরে ভালো করে মিক্স করে নিব। আমি এখানে প্রন চিলি অনিয়ন করব, সেজন্যে ওভাবে কিন্তু আগে প্রনটা ফ্রাই করে নিব। আপনারাও সবসময় প্রনটা আগে ফ্রাই করে নেবেন, তাহলে দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও খুবই ভালো লাগে। এখন আমি তেলের ভিতরে ছেড়ে দিব এক একটা করে, তারপরে সুন্দর করে কিন্তু ফ্রাই করে নিব। এভাবে করে আপনারা বাসায় খুবই ইজিভাবে এই প্রনটা ফ্রাই করে নেবেন। চিংড়ি মাছটা সবসময় আগে ফ্রাই করে নিলে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর দেখা যায়। আমার চিংড়ি মাছটা ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে এই প্রন চিলি অনিয়নটা কিভাবে করব আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে কড়াইয়ের ভিতরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে কিছু রসুন কিমা দিয়ে দিলাম। রসুন কিমাটা হালকা করে ফ্রাই করে নিব। আমার রসুন কিমাটা ফ্রাই ফ্রাই হয়ে গেছে। ফার্স্টে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো অবশ্যই একটু মোটা মোটা করে কেটে নেবেন। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে এখানে প্রন চিলি অনিয়ন অবশ্যই কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু বাড়তি দিতে হবে। তারপরে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। যে চিংড়ি মাছটা ফ্রাই করেছি এই চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানিটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। পানিটা এরকম দিবেন যাতে একটা গ্রেভি মাখা মাখা হয়, এভাবে করে আপনারা পানিটা দিয়ে দিবেন। আমার এখানে 3 অর্ডার টোটাল অর্ডার।
এক এক অর্ডারে 9 পিস করে চিংড়ি মাছ নেওয়া আছে। তারপরে এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য হালকা করে রান্না করে নিব। তারপরে এখানে ওয়েস্টার সস দিয়ে দিলাম এখন প্রায় 1 থেকে 1.5 চামচ। এখন দিয়ে দিলাম ফিশ সস, তাও 1 থেকে 1.5 চামচ। এখন দিলাম সয়া সস প্রায় 2 চামচের মতো। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা অবশ্যই কম দিবেন। এখন দিয়ে দিলাম চিনি প্রায় 1 চামচের মতো। তারপরে এখানে দিয়ে দিলাম হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম অল্প একটু চিকেন পাউডার। আপনারা হোয়াইট পেপার আর চিকেন পাউডারটা একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আর লবণটা অবশ্যই আপনারা কম দিবেন, যাতে করে আমি সস ব্যবহার করেছি ওই সসগুলাতেই অনেক লবণ থাকে, মানে সসগুলা নুনতা নুনতা। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারটা আগে আমি গুলে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা আগে আপনারা গুলে নেবেন। এখন আমি একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ পাতাটা কারণ বাজার কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর অল্প একটু ঘি দিয়ে দিলাম। এখন তারপরে অল্প একটু রসুন ফ্রাই দিয়ে দিলাম। রসুনটা জাস্ট সয়াবিন তেলে আপনারা একটু ফ্রাই করে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। আমার প্রন চিলি অনিয়নটা ফ্রাই হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার চলে আসছে, এমনকি খেতেও খুবই ভালো লাগে। এই প্রন চিলিটা রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম। আপনারাও এখন থেকে বাসায় খুবই ইজিভাবে তৈরি করতে পারেন।